তাই বাংলাদেশের আপোষহীন নেত্রীকে 90 সালের গণঅভ্যুত্থানের পরে 27শে ফেব্রুয়ারি 1991 সালের নির্বাচনে ওনাকে সংখ্যাগরিষ্ঠতা দিয়ে সেদিন বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত করেছিলেন। আমারও সৌভাগ্য হয়েছে সেই সংসদে যাওয়ার জন্য। এবং বেগম খালেদা জিয়া কি কাজটি করলেন? সংসদে এসে সরকার গঠন করার পর মুক্তিযুদ্ধের মূল চেতনা সংসদীয় পদ্ধতির সরকার, যেটি শেখ মুজিব হত্যা করে রাষ্ট্রপতি শাসিত সরকারে নিয়ে এসেছিলেন, বেগম খালেদা জিয়া একাদশ সংশোধনী পাশ করে সেদিন উনি সংসদীয় গণতন্ত্রের আবার প্রবর্তন করলেন, সংসদীয় পদ্ধতির সরকার প্রবর্তন করলেন। আজীবন স্বর্ণাক্ষরে বেগম খালেদা জিয়ার নাম লেখা থাকবে। মুক্তিযুদ্ধের স্বীকৃতি বেগম খালেদা জিয়া দিয়েছেন, আওয়ামী লীগ দেয়নি। তাই আজকে আমরা বলতে চাই, বাংলাদেশের সকল উন্নয়ন যেমনিভাবে জিয়া রহমানের হাত ধরে এসেছে, তেমনিভাবে বেগম খালেদা জিয়ার হাত ধরে এসেছে। বেগম খালেদা জিয়া তো আপোষ করে নাই, এরশাদের সাথে আপোষ করে নাই, এমন 11 সরকারের সাথে আপোষ করে নাই, শেখ হাসিনার সাথে আপোষ করে নাই। যেই কারণে মিথ্যা মামলা দিয়ে 6.5 বছর তাকে স্লো পয়জনিং করে হত্যার চেষ্টা করেছেন। আজকে আরেকটি হত্যা রহস্য উন্মোচিত হয়েছে, এই যে তারেক রহমানকে হত্যা করার যে ব্লুপ্রিন্ট আজকে পত্র পত্রিকা আসছে। তাই আমরা বলতে চাই, এই বিএনপি কখনো দেশের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করে নাই। বিএনপি আজকে আপনারা অনেকে বলেন, অনেকে সেনাবাহিনী নিয়ে সব করেন। একজন ব্যারিস্টার লন্ডন থেকে এসেছেন, উনি এসে বলেন যে জেনারেল ওয়াকার নাকি সীমা অতিক্রম করছে সেনাবাহিনী। আরে বেটা, তুই ছিলি লন্ডনে আসছ, এই মুক্তিযুদ্ধের সেনাবাহিনী 5ই আগস্টের এই 3-4 দিন সেনাবাহিনীর যে ভূমিকা, সেনাবাহিনী যেমনিভাবে 90 গণঅভ্যুত্থানের পরে ক্ষমতা নেয়নি, জেনারেল ওয়াকারও ইচ্ছা করলে ক্ষমতা নিতে পারত, কিন্তু ক্ষমতা নেয়নি, আর্মি ক্ষমতা নেয়নি। তারা বন্দুকের নলটি হাসিনার জনগণের থেকে ঘুরে হাসিনার দিকে ঘুরে দিলেন এবং হাসিনাকে আর 45 মিনিট সময় দিয়ে সেনাবাহিনীর সমস্ত কর্মকর্তারা একসাথে বৈঠক করে তাকে তার মাতৃভূমি, পিতৃভূমি, তার বাবার দেশে শেখ হাসিনাকে ভারতে পাঠিয়ে দিলেন। যদি না পাঠাতেন তাহলে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ নির্বিচার হত্যা হতো, আজকে এত ফুটানি করে কথা বলতে পারতেন না। তাই আমরা বলতে চাই, দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে কোনো কথা বলবেন না। আপনারা যে এজেন্ডা নিয়ে এসেছেন সেই এজেন্ডায় দেশের মানুষ বাস্তবায়ন হতে দেবে না। আপনারা চট্টগ্রাম পোর্ট পৃথিবীর সর্ববৃহৎ একটা ইহুদি কোম্পানিকে দেওয়ার চেষ্টা করছেন, যে কোম্পানি এখন প্যালেস্টাইনে মানুষ হত্যার জন্য এই নেতানিয়াহুকে অর্থ দিয়ে অস্ত্র দিয়ে সাহায্য করছেন, তার কাছে চট্টগ্রাম বন্দর ইজারা দিতে চান। আপনারা মানবিক করিডোরের নামে আরাকান আর্মিকে এখানে অস্ত্র আনার ব্যবস্থা করে দিতে চান। বাংলাদেশের অভ্যন্তরে ভূরাজনীতিতে বাংলাদেশকে একটি চারণভূমি পরিণত করতে চান। আপনাদের এই এই উদ্দেশ্য এদেশের মানুষ কখনো সফল হতে দেবে না। ৭১ও দেয়নি মুক্তিযুদ্ধে জিয়া রহমানের নেতৃত্বে, এবারও তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের সকল রাজনৈতিক দল, দেশপ্রেমিক মানুষ শক্তি ঐক্যবদ্ধ হয়ে আপনাদের এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। আপনি একটা নির্লজ্জভাবে এই কথাটি বলে আমি শেষ করতে চাই, সেটি হলো আপনি যখন নোবেল প্রাইজ নিয়ে আসেন।